কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
তা আপনার আমার দেখে কি পাগল মনে হয়?
অস্বাভাবিকভাবে কথা বললে তো এটাই ভাবা স্বাভাবিক, তাই না?
আমি আপনার কাছে আসলাম একটা পরামর্শের জন্য, আর আপনি কিনা।
যেসব মানুষ খারাপ তারা সারা জীবনই খারাপ।
যা ভাই কম যে ভাই কিসের সাথে কি ফ্রি আছে দেখি দেখাইবো, তখন ফ্রি গুলি নিবো, গাড়ি বান্ধা গুলি নিয়ে চলে আসবো। ফ্রি আসল জিনিস কিনবই না।
তোমার বুদ্ধি ভালো হয়েছে।
হ্যালো, কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
না, ঘুম আসছে না।
পনেরোশো টাকা তো আমার পকেটে নাই ভাই।
এখন দিবা না তো, বিকাল বেলা দিবা। আর তোমার আব্বুর ওই যে জমি জমার ফাইল পত্র গুলা কোথায় রাখছো দেখছো?
আমি ওইটা দেখে রাখছি।
হ্যাঁ, তাইলে কি ওইটা বিকাল বেলা নিয়ে আসবা।
আমার তো চিন্তা নেই, ক্রেডিট কার্ড শুধু পকেটে থাকে।
এখন একটা ব্যাগ দেন ভাই।
এটা দেন।
না, এটা কিন্তু মুখে মেরো না।
না, ওইটা দিয়ে ব্যাগে তুলে। ভাই ভালোই তো।
চল দে।
হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ ভাই, আপনি মাগের মূল্য পাইছেন, টাকা না যাইতেছেন।
কিসে
টাকা দিবেন না, মাল নিলেন।
টাকা মানে আমরা তো ফ্রি নিলাম, মাল তো নেইনি।
আর একটা জিনিস কিনলে তারপর একটা জিনিস ফ্রি পাবেন।
ভাই এইটা কি কইতেছি?
আপনি তো বলেন যে এগুলো ফ্রি দেয়, এই জন্য
ফ্রি কিছু না কিনলে তো ফ্রি পাওয়া যাবে না। একটা একটা ফ্রি। এই মিয়া কি করতেছেন?
ভাই দিয়ে দাও, এই সমস্ত জিনিস নেওয়া যাবে না, আমরা অন্যায় কাজের সাথে কখনোই থাকবো না। আপনি আমরা মনে করছিলাম যে ধরেন এই যে ওইটার সাথে এটা ফ্রি, এইটাও মনে হয় ফ্রি।
এই এটা তো ভালোই আছে ভাই।
এটা কি করলে? আয়।
মুরব্বী ভাই, যান যান।
কি অবস্থা বড় ভাই, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
ব্যবসা মোটামুটি ভালো চলছে।
হুম, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে ব্যবসা বাণিজ্য আপনার ভালো চলতেছে।
আপনাদের জন্য কি করতে পারি?
আপনার কথা শুনে যে দিলটা খুশি হয়ে গেল একদম, জানেন ভিতর থেকে একদম দিলটা খুশি হয়ে গেছে। এই যে আপনি আমার জন্য কিছু করতে চাইছেন, বাহ, তা আপনি চাইলে তো অনেক কিছু করতে পারেন।
হ্যাঁ তা ভাই, ঠান্ডা খাবেন না গরম খাবেন?
ঠান্ডা না গরম, হ্যাঁ আপনার এখানে ঠান্ডা গরম দুই ব্যবস্থায় আছে, কিন্তু আমার ওই দুটার কোনোটারই প্রয়োজন নাই।
ঠিক বুঝলাম না।
ওই ওটা বুঝা এক সব কথা আমি কমু।
এই বুঝেন নাই নাকি না বোঝার ভান করে রয়েছেন? ভাই বুঝতেছেন যে এত বড় একটা দোকান দিয়েছেন, একটু মিষ্টি টিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করবেন না?
মিষ্টি খাবেন, কোনো সমস্যা নেই, ভালো দোকান থেকে এক্ষুনি মিষ্টি আনার ব্যবস্থা করুন।
তোমার কি মনে হর আর তোমার তো মিষ্টি কিনা হাইন না পারে?
হ্যাঁ বাংলাটা আমি কর।
মানে ও কইতাছে যে আমরা কি মনে হয় যে আমরা দোকান থেকে মিষ্টি কিনা খাইতে পারি না, ওইটা বলছে।
ছি ছি, আমি কি সে কথা বলছি নাকি? এই নেন এক হাজার টাকা, আপনার মিষ্টি খায়।
আপনার আঙ্গ দেখে কি মনে হয় ফকিরের ঘরে বলা ভাই? হ্যাঁ, আপনার এই দোকানে আসছে এক হাজার টাকা মিষ্টি খাইতে?
জি না, মানে
না মানে কইতাছি সবই ঠিক আছে, মানে এক হাজার টাকার সাথে দুটা শূন্য তো করলেই চলবে।
হুম,
তার মানে এক লক্ষ টাকা।
এই কথা শুনে মনে হইলো তো আপনি আসমান থেকে ঠাস করে পড়লেন, ব্যবসা করবেন, খরচ টরচ করবেন না।
ভাই এই ব্যবসা আমাদের দেওয়া হবে না, আমি বুঝা ফেলাইছি।
হয়তো তোর জন্য হইব না, তুই তো হাতেম তাই দাতা,
দাতার কি আছে? তুমি একটা জিনিস বুঝতেছে না কেন? তুমি কি অন্যায় করবা? লোকটা তো ফিরি দিল না, আমরা তো ফিরি ব্যবসা করতে চাইছিলাম।
ফ্রি দিল না মানে কি? আমরা তো ফ্রিটি নিতেছিলাম, তুই তো দিয়া দিলি, আমরা তো আসল জিনিস নেই নি, ফ্রিটি নিছি।
ভাই তুমি বুঝতেছে না কেন? লোকটা যেহেতু বারবার অনুরোধ করতেছে, উনি ওনার দোকান থেকে জিনিসপত্র আমাদেরকে দিতে চায় না, তাহলে কি জোর করে নেওয়াটা ঠিক হবে? আমি কখনো কাউকে অন্যায় করতে দিব না, আমি বেঁচে থাকতে একটা কথা মনে রাখবা।
এখন কি করবি তুই?
এখন কি অন্য কোনো ব্যবসা করবো? আমাদের ফ্রির ব্যবসা হবে না। তবে আমি কিন্তু ঠিকই ভাই বুঝতে পারছি, আসলেই তো যদি আমরা আসল মাল না কিনি তাহলে উনি ফ্রি দিবে কেমনে?
কিন্তু আমাদের তো একটা কিছু করা লাগবে, সে বুদ্ধিটা কি? কি ব্যবসা করবি?
ভাই তোমার কাছে অনুরোধ করি, অন্য কোনো ব্যবসার চিন্তা করো, এই ফ্রি ব্যবসা বাদ। তবে আমার মনে হয় এই ফ্রি ব্যবসাটা একবারে তুলে দেওয়াই উচিত, এটা থাকা ঠিক না। অন্য কি ব্যবসা করা যায় একটু চিন্তা করো। মাথা
আমি পারতাম না, পারব না, তুই তুই চিন্তা কর, তোর এত বুদ্ধি, তুই চিন্তা কর।
এরকম রাগ করলে হবে? আর একটা মানুষের অন্যায় করতে যাবো কেন? এই কথাটাই তারা বুঝাইতে পারতেছে না। ভাই।
মাথা মাথা আর গরম হয়ে যাবে কই, অনুসুধ আদেশ গরম কি করি আইছুন?
বাংলা ডাবিং কর।
না মানে ও কইতাছে ওর মাথা গরম হয়ে যাইতাছে গা, আপনি খালি আদেশ করবেন, সাথে সাথে করা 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 করা।
হুম
আহ করাত দিয়া গুছি গুছি করে গাইটা কিন্তু টেকা পাবো না রে। এই টাকা যেহেতু পাবো না, তো অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে। লাভ কি? ওরে মাইরা লাভ আছে?
তাহলে কি ভাই আমরা খালি হাতে যাম গা?
তা শেষ হতে পারে না, তার মধ্যে ঢুকে পড়ে। তোর স্বভাবটা চেঞ্জ হলো না। লক শোন, কাজ কর। হম, তোকে ঘরে কি ফ্রিজ, টেলিভিশন এসব কিছু আছে?
নাই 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 না, কই থেকে থাকবো?
নাই।
তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেছে, সলিউশন হয়ে গেল, একদম ছোট্ট ব্যাপার। তোরা এক কাজ কর, তাহলে তোকে পাঁচ জনের জন্য পাঁচটা টেলিভিশন, পাঁচটা ফ্রিজ, যা তোকে ঈদ গিফট।
ভাই এটা কি বললেন, আমার এত কষ্টের টাকা।
এই যে ভাই, ভাই যে এত কষ্ট করে আপনার শোরুম আসছে, তার কষ্ট হয় না?
ভাই এই কষ্টের সাথে কি আমার নগদ টাকার জিনিস এক হইল?
আপনি জিনিসও দিবেন না, টাকাও দিবেন না, তা দিবেন না কি এটা কইবেন?
এই মিয়া, এই কথাবার্তা সম্মান তো ভালো লাগতেছে না। আপনি জিনিসও দিবেন না, টাকাও দিবেন না, তাহলে কি দিবেন না কি? উম্মা দিবেন?
আপনারা যদি এরকম করেন তাহলে তো ব্যবসা গোটা মহল্লা থেকে আমার চলে যেতে হবে।
কোনো সমস্যা নাই, আপনি চলে গেল নতুন আরেকটা ব্যবসা দিব, তখন আমরা আবার আসবো, তারপর আমরা মিষ্টি খাওয়ার টাকা নেবো, বুঝেন নাই? তাহলে আমি ভাই
হ্যাঁ এসব টেলিভিশন ফ্রিজ বাদ দে, চেহারাটা দেখতেছিস না? আমার তো আবার কষ্টের মুখ সহ্য হয় না। শুনেন, আপনার একটা লাস্ট চান্স দিতেছি, আপনার ক্যাশে যে টাকাটা আছে ওটা দেয়া দেন, আমি যাই।
বিশ্বাস করেন ভাই, সারাদিন আজকে কিছুই বিক্রি করতে পারি না।
এই এই আপনি জানেন না, মিথ্যা একদম আল্লাহ সহ্য করে না, মিথ্যাবাদী মহাপাপ, মিথ্যাবাদীর আল্লাহ সহ্য হয় না, বুঝছেন আপনি? হ্যাঁ, এদিক তাকান। আপনার কাছে কি মনে হয় আমি বোকা? আপনার এই দোকানের প্রতিটা হিসাব নিয়ে আমি এখানে ঢুকছি। আপনার কি বিক্রি করছেন না করছেন এবার হিসাবটা আপনি তো দিবেন না, আমি দিব। লিস্টটা আমার কাছে, বল।
দুটা ফ্রিজ, একটা এগারো ফিফটির আর একটা সাড়ে আট ফিফটি, দুইটা টেলিভিশন, একটা একুশ ইঞ্চি আর দুটা একটা চব্বিশ ইঞ্চি, দুইটা আয়রন, একটা একটা ওয়াটার ফ্লাক্স আর একটা ওভেন, আর একটা
থাক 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 থাক, হয়েছে হয়েছে।
টোটাল তিন লক্ষ চুয়াত্তর হাজার, বুঝছেন?
তিন লক্ষ চুয়াত্তর টাকা, বোঝা গেছে? তিন লক্ষ চুয়াত্তর। আমি কি বেশি চাইছি ভাই? আমি তো চাইছি এক লক্ষ টাকা, আছে তিন লক্ষ চুয়াত্তর হাজার। কথা বোঝা গেছে?
ক্যাশে হাত দেন, নাহলে কিন্তু নম্বর পাঠাই দিব, তখন করাত দিয়ে আসতে হইব। দেন।
হ্যাঁ।
আপনার কেসটা কি সেটা কিন্তু আপনি এখনো বলেননি।
কিন্তু মজার বিষয় হচ্ছে আপনার সাথে এতক্ষণ কথা বলে শতভাগ কেসটা আমার আশি পার্সেন্ট কমে গেছে।
আপনি কার কাছে এসেছেন দেখতে হবে না? আমি হচ্ছে গিয়ে অ্যাডভোকেট ইমান শিকদার, ইমান শিকদার বলে কথা।
কিন্তু আমার কেসটা কিন্তু অনেক জটিল।
নো চিন্তা, আমি জটিল কেস নিয়ে খেলতে ভালোবাসি। আর একটা সাধারণ কেস যেটা আমি হেলা ফেলা জিতে গেলাম, সেই খেলা খেলে কোনো মজা আছে বলেন? দশ শূন্য গোলে জিতলাম, এই খেলা কেউ দেখবে? যদি পাঁচ চার, তিন দুই, সাত ছয় এরকম খেলা জিতি তাহলে সেই খেলাটা অনেক এক্সাইটিং হয়।
আপনি একদম ঠিক বলেছেন, সব কিছুর ভিতরে একটা মজা থাকতে হয়। যদি মজাই না থাকে তাহলে চলবে কেমন করে? হ্যাঁ,
শোনেন ভাই, আপনি একটু আপনার কেসটা তাড়াতাড়ি বলেন, আমার একটু বেরোতে হবে।
আমার বউ বলে এই ঘুমানোর সময় নাকি আমি ভূমিকম্প হলে যেভাবে ঘর বাড়ি কাঁপাকাঁপি করে, আমি সেরকম নাকি নাক ডাকি। আর এই নাক ডাকার শব্দের কারণে নাকি ঘরের ভিতরে যা কিছু আছে সব কিছু অটোমেটিক্যাল পড়ে যায়।
নাক তো আপনি ডাকতেই পারেন, এটা আপনার মৌলিক অধিকার।
আপনি বুঝলেন আমার ব্যথাটা, আপনি বুঝলেন, কিন্তু আমার ওয়াইফ সে নাক ডাকার কারণে এক বিছানা আমার সাথে ঘুমাতে পর্যন্ত চায় না।
আরে ভাই, এত সমস্যা কোথায়? তার যেখানে ঘুমোতে ইচ্ছা সে সেখানে ঘুমাবে। হুম,
শুধু নাক ডাকাই সমস্যা না, সমস্যা আরো একটা আছে। আমার স্ত্রী বলে আমি নাকি ঘুমানোর সময় পুরো খাট জুড়ে একাই ঘুমিয়ে থাকি, বাচ্চাদের মতো নাকি এপাশ ওপাশ করে পুরো খাট নিজের দখলে নিয়ে ঘুমিয়ে থাকি।
হ্যাঁ, অনেক মানুষ ঘুমের ঘোরে অবচেতন মনে ঘোরাঘুরি করতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনার কেসটা কি সেটা বলুন।
আমারটা বলবো মানে? আরে এতক্ষণ ধরে আপনাকে যা বললাম এটাই সবচেয়ে বড় সমস্যা, এটাই প্রবলেম। এই কারণে আমার স্ত্রী আমাকে তালাক দিতে চায়, আমার সাথে সে থাকতে চায় না।
এই সামান্য বিষয় নিয়ে তিনি আপনাকে তালাক দিতে চায়, এ তো ভীষণ বড় অন্যায়।
তাহলে এবার বুঝুন আমি কত বড় বিপদে আছি। প্লিজ উকিল সাহেব, আপনি আমার জন্য কিছু একটা করুন প্লিজ।
আপনার সব কথা শুনে আমার মনে হইল যে হ্যাঁ, আর একটা বুদ্ধি মাথায় আসছে।
বুদ্ধি? কি বুদ্ধি?
শুনুন, আপনি একটা কাজ করেন না, মাথায় তো আমার একটা বুদ্ধি আসছে।
আমার কি আছে? আমার তোর একটা জিনিস নাই রে।
এগুলো কি নাই? তুই আসলে যেটা মিন করতেছিস বউর কথা, তাই না?
হ্যাঁ,
আসলে তোর মনে দুই চারটা আছে,
আমার দুই চারটা না, কিন্তু তোর মতো অবস্থা থাকলে দুই চারটা না, একটা নিশ্চিত থাকবে।
এটা আসলে বলা যাচ্ছে না, কিন্তু ভাগ্যের ব্যাপার, আল্লাহ লেখে না এখনো। তবে আসলে কি ওইভাবে এখনো মানে চেষ্টা করা হয়নি যে মানে আমার বিয়ে করতে হবে এরকম কোনো কিছু এখনো ভাবিনি।
হুম। আরে যার বাড়ি গাড়ি সব আছে, হ্যাঁ, তার জন্য কত মেয়ে পাগল।
হুম
তুই একবার এলাও এলাও দিয়ে দেখ, তুই তো এলাও করস না মেয়েদের, তো আমি জানি, তুই এলাও কর।
হুম এলাও করার জন্য একটা মানে মনের ভেতর যেন একটা কিক লাগে, এরকম একটা মেয়ে লাগবে না? ওইরকম একটা মেয়েকে আসতে হবে তো জীবনে। ওইরকম কাউকে পাইলে আমার কিন্তু এলাও করতে হবে না, সে আমার মন থেকে একা এলাও হয়ে যাবে। ওইরকম কেউ আসুক, ওইরকম একটা আসে আছে।
আচ্ছা যা হোক, তো ভাবছি আমি ব্যাপারটা নিয়ে আগাবো।
আহ, এটা তো সুখবর।
তোর বিয়ের ব্যাপারটা নিয়ে আগাবো
আমার বিয়ের নিয়ে এটা নিয়ে এখনো তুই আগেস না আর কি, কারণ আমি আসলে একটা লক্ষ্যে আছি, এই লক্ষ্যটা পৌঁছলে আর যদি এর মাঝে কেউ মিলে যায় তাহলে তো মিলবে।
আমি তো এটা লয়। আচ্ছা যাক, বিয়ের প্রসঙ্গ যাই হলো,
আচ্ছা যাই হোক, আমার বিয়ের প্রসঙ্গ বাদ দে, তুই আমেরিকা থেকে ঘুরে আসছিস, তোর একটা ভালো পজিশন এখন আছে আমি জানি, তো তুই কেন করতেছিস না?
হ্যাঁ
তোর জন্য একটা মেয়ে দেখে করে দিই।
আমি তোকে বলছিলাম যে আমার আরো এক বছর সময় লাগবে, তুই কি ব্যাপারটা ভুলে গেছিস?
সময় আসলে দোস্ত বিয়ে কখনো সময় দেখে হয় না, ঠিক আছে? কারণ তুই বিয়ে না করলে তো এটা কেমন হলো বল?
তোর যেমন একটা প্ল্যান আছে, আমারও তেমন একটা প্ল্যান আছে। হ্যাঁ, তো আমার প্ল্যান হচ্ছে আমি এক বছরের মাথায় করবো, অর্থাৎ দুই হাজার সতেরো সালের মধ্যে করে ফেলবো।
হ্যাঁ শিওর?
হুম, শিওর।
তো দু হাজার সতেরো সাল কিন্তু খুব বেশি দেরি নেই। আচ্ছা যাই হোক, এখন তুই আমেরিকা সম্পর্কে বল।
সতেরো সালে তো ডিসেম্বরের একত্রিশ আছে।
আমেরিকা ছিলি তুই, আমেরিকার নির্বাচনের সময় ওখানে তো ওখানে মানে দেখলাম যে জিতে যায় একজন, জিতে গেল আরেকজন, এটা কিভাবে হইলো?
এখানে ব্যাপার রাজনৈতিক খেলাটা শেষ দেখতে হয়। এখানে যে শেষটা দেখানো হয়েছে, যেমন আমেরিকার ট্রাম্প, ট্রাম্প নিজেই একটা ট্রাম্প, সে খেলায় নির্বাচনী খেলায়ও ট্রাম্প কার্ড দেখায় দিচ্ছে।
না আসলে কি সব সময় না দোস্ত শোন আগে, মানে হ্যাঁ ঠিক আছে দোস্ত, তুই আর একটা জিনিস শুন যে
এভাবে আমি একটা মেয়ে একা একা বসে আছি কতক্ষণ হয়েছে জানো? হয়েছে, তোতা পাখির মতো সরি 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 বলে দিলে সবকিছু সমাধান হয়ে যায় না। শিখেছে একটা কথা, sorry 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 sorry.
আচ্ছা বাবা, এই কান ধরছি, আর কখনো কোনোদিন লেট হবে না।
হয়েছে হয়েছে, কান ধরে আর নায়ক সাজার কোনো দরকার নেই, এমনিতেই তোমাকে মাফ করে দিয়েছি।
নায়ক হলে তোমার ক্ষতি কি? আমি নায়ক হলে তুমি তো নায়িকা হবে।
সেটা হওয়ার আমার কোনো ইচ্ছেই নেই।
জানো, নায়ক হওয়ার স্বপ্ন আমার অনেক দিন থেকে।
নায়ক হওয়ার যখন এতই শখ, তো আমার সঙ্গে দেখা করতে এসছো কেন? আমার সঙ্গে দেখা না করে এফডিসির গেটে গিয়ে দাঁড়িয়ে থাকলেই পারো। যদি কোনো পরিচালকের নজরে পড়ে যাও তাহলে তোমাকে সিনেমার নায়ক বানিয়ে দেবে।
কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। আমার চেহারাটা অনেকটা নায়কদের মতো।
হ্যাঁ, তোমার পুরো চেহারাটা না নায়কের মতো। এখানে সময় নষ্ট করে এফডিসিতে যাও, কাজে লাগবে, যাও।
তুমি যদি আমার লাইফে না আসতে তাহলে একটু চেষ্টা করে দেখতাম।
তার মানে তোমার নায়ক হবার ইচ্ছা অনেক দিন ধরেই?
না রে বাবা, নায়ক হওয়ার ইচ্ছা আমার কখনো কোনো দিনই ছিল না।
তোমার কথায় তো সেরকম কিছুই ইঙ্গিত করছে।
অনেক হয়েছে, এবার আমরা প্রসঙ্গটা চেঞ্জ করি।
ওই যে দেখো গোধূলি, এই গোধূলিটা তোমার মতো সুন্দর। আসো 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 আসো, দেখো তোমার দেখা দেখে ওই গোধূলিটা হাসছে।
গোধূলি আবার হাসতে পারে না।
ওই যে দেখো স্মাইল।
আমিও ভাবছি আমি একটা গাড়ি নিব।
ও, তুই গাড়ি নেওয়ার কথা ভাবতেছিস?
শোন, প্রত্যেকেরই একটা হিডেন ব্যাপার থাকে, একটা হিডেন প্ল্যান থাকে।
হুম,
তোর যেমন একটা প্ল্যান আছে, আমার একটা হিডেন প্ল্যান আছে।
কেমন প্ল্যান? হিডেন ব্যাপার আমাদের মাঝে হিডেন কেন রাখবি তুই বল, একটু শুনি।
আমাদের মাঝে ব্যাপারটা হিডেন না, ব্যাপারটা হিডেন হচ্ছে যে আমি টোটাল বিষয়টাকে অবজার্ভ করতেছি, প্ল্যান ওয়াইজ কাজটা এগিয়ে দিচ্ছি।
তাহলে হুম হুম
যখন হয়ে যাবে তখন তোকে ডাকবো, তোকে দরকার আছে আমার। তোকে অবশ্য তোকে দরকার না, তোর হেল্প দরকার।
আচ্ছা, অপেক্ষা, হুম, অপেক্ষায় থাকবো।
হেল্প করবি তো?
হ্যাঁ, অবশ্যই হেল্প করবো। আমাকে দরকার থাকলে আমিও মানে আমাকেও তোর জন্য খাটাতে রাজি আছি। আসলে আসলে বন্ধুর জন্য কিছু করতে পারা মানে অনেক ভালো লাগে হৃদয়।
এটাই তো বন্ধুত্বের লক্ষণ।
লাগ।
হুম, ভালো বন্ধুত্বের লক্ষণ।
তো আমাদের বন্ধুত্ব তো আর আজকের না, সবসময় থাকবে। তো দোস্ত, সবচেয়ে বড় জিনিস হলো এখন
দেখ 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 দেখ, এই মেয়েটাকে পছন্দ কিনা দেখ না, দেখ না, দেখ না।
হাত বেটা, আমি বলতেছি, আমি তোকে জিজ্ঞাসা করতেছি তোর মার কি অবস্থা, মানে আমি শুনছিলাম তোর মা একটু অসুস্থ, তোর মার ব্যাপারটা।
মা অসুস্থ ছিল, তারপর আমরা ডাক্তার দেখাইছি।
হুম
ডাক্তার বলছে মার হয়েছে কি, বয়স হয়ে গেছে তো সত্তর প্লাস, তো সাধারণত চল্লিশ ঊর্ধ্ব যে কোনো মানুষেরই হাড় ক্ষয় ক্ষয় হইতে থাকে আর কি, হাড়ের যে ক্রোমোজোমগুলো ওগুলো ক্ষয় হইতে থাকে।
হুম হুম সামনে কিছু কর,
এই যা বলে গেছি, আমার একটা কাজিন আছে, তোকে নিয়ে যাবো, যাবি নেক্সট উইক?
দরকার নাই দোস্ত। তোর কাজিন তুই মানে তোরই তো হবে, আমার কেন টানস তুই?
আরে না, আমাকে আবার ফ্যামিলির মধ্যে এগুলো হয় না, আমাকে ফ্যামিলির মধ্যে আবার সম্পর্ক হয় না।
হ্যাঁ বেটা, এগুলা কোনো কথা না। তুই মানে তোর কাজিন, তুই আমারে কেন টানস? তুই আরো যে টানস না দুই চারটা বন্ধু তো আমাদের আরো আছে, তোমার মানে ওটা রাখ।
ও তুই ব্যাপারটা কুললি চিন্তা কর, সার্জারি করতেছে এমবিবিএস।
করলি না তুই মেয়ের মেয়ে। আরে বাবা, সে পড়তে থাক না, কিন্তু তুই মানে টোটালি রাখ এই মেয়ের ব্যাপারটা।
তোর সমস্যা হইলে, তোর শারীরিক সমস্যা হলে সে সব ট্রিটমেন্ট করে দিবে, ব্যাপারটা বুঝলি না।
মেয়ের মেয়ে হ্যাঁ, তোর কি মনে হয় এই এত বড় শরীরে কোনো শারীরিক সমস্যা থাকতে পারে?
ভাই, আমার মামলাটার কি অবস্থা ভাই?
আমি তো আর এক বিজেট নয়, তো আমি কিভাবে বলবো ভাই?
না মানে আপনি তো উকিল সাহেবের খুব কাছের লোক, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
আরে ভাই, স্যারের মনের কথাগুলো তো আমি আর বলতে পারবো না।
না মানে আমি তো উকিল সাহেবের জন্য ঘুরতে ঘুরতে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
এই অবস্থা।
ভাই কিছু বললেন?
না না ভাই, আপনাকে কি বলবো, একা একা কি চিন্তা করতেছেন?
না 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 না, মানে তেমন কিছু না, মানে বিষয়টা হচ্ছে কি ভাই, এটা আপনি রাখেন।
মানে আপনি আমাকে ঘুষ দিচ্ছেন?
আরে ঘুষ না, ঘুষ না, মানে
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশ।
কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলেমিশে সীমাহীন সুখের ছোঁয়া।